বাস্তব জীবনে আমরা কম বেশি মহাভারতের কিছু কিছু গল্প অবশ্যই শুনেছি। তার মধ্যে অন্যতম হল দ্রৌপদীর বস্ত্রহরণের কাহিনী। কেন তার বস্ত্রহরণ করা হলো এবং শ্রীকৃষ্ণ তাকে কিভাবে বস্ত্রহীন হওয়া থেকে রক্ষা করলেন তা আমরা মোটামুটি সবাই জানি। কিন্তু এরপরেও আমাদের মনের ভিতর কোথাও একটা মনে হয় যে ভগবান শ্রীকৃষ্ণ অন্তর্যামী, কি ঘটবে, কি হতে চলেছে তিনি সবই জানেন। তাহলে কেন তিনি দুর্যোধন ও শকুনির সাথে পাশা খেলার সময় পাণ্ডবদের রক্ষা করেননি? শ্রীকৃষ্ণ কি নিজে থেকে তার সংকটে থাকা ভক্ত মানুষকে সাহায্য করতে, অন্যায় প্রতিরোধ করতে, অধর্ম রক্ষা করতে আসবেন না? চলুন এই ভিডিওর মাধ্যমে এই সব প্রশ্নের উত্তর আজ আমি আপনাদের সামনে তুলে ধরব। নমস্কার, মহাত্মা কথা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। শৈশব থেকেই উদ্ধব কৃষ্ণের একান্ত প্রিয় বন্ধু ছিলেন। তাকে রথে চড়িয়েছিলেন এবং বিভিন্নভাবে তার সেবা করেছিলেন। তিনি কখনও শ্রীকৃষ্ণের কাছ থেকে কোনো ইচ্ছা বা বর চাননি। কৃষ্ণ যখন পৃথিবীতে তার জীবনের লক্ষ্য পূরণের দ্বারপ্রান্তে ছিলেন, তখন তিনি উদ্ধবকে ডেকে বললেন, প্রিয় উদ্ধব, আমার এই অবতারেই অনেকেই আমার কাছ থেকে অনেক বর চেয়েছেন এবং পেয়েছেন, কিন্তু আপনি কখনো আমার কাছ থেকে কিছু চাননি। সুতরাং আমার জীবনের এই শেষ প্রান্তে আপনি অবশ্যই আমার কাছ থেকে কিছু চাইতে পারেন। যদিও উদ্ধব কখনো নিজের জন্য কিছু চাননি, তবুও তিনি শৈশব থেকেই কৃষ্ণকে মনোযোগ সহকারে পর্যবেক্ষণ করে আসছিলেন। তিনি সর্বদা কৃষ্ণের শিক্ষা এবং কর্মের মধ্যে কিছু দ্বন্দ্ব সম্পর্কে বিস্মিত থাকতেন এবং সর্বদা এই আপাত বা বাস্তব দ্বন্দ্বের কারণগুলি বুঝতে চেয়েছিলেন। তাই তিনি কৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, আমি লক্ষ্য করেছি যে আপনার জীবনে আপনি যা করেছেন বা করেননি তার বেশ কিছু বিষয় আপনার শিক্ষা বা সমর্থনের চেয়ে আলাদা ছিল। আমি সত্যিই বুঝতে চাই কেন উদাহরণস্বরূপ মহান যুদ্ধের সময় আপনি যে ভূমিকা পালন করেছিলেন তা আজও আমাকে বিভ্রান্ত করে। আমি কৌতূহলী এবং বুঝতে চাই, আপনি কি সত্যি ব্যাখ্যা করবেন? শ্রীকৃষ্ণ বললেন, উদ্ধব, দয়া করে বিনা দ্বিধায় জিজ্ঞাসা করো। উদ্ধব তখন বললেন, কৃষ্ণ, তুমি পাণ্ডবদের একজন প্রিয় বন্ধু ছিলে। তারা তোমাকে তাদের রক্ষক এবং বন্ধু হিসেবে সম্পূর্ণরূপে বিশ্বাস করেছিল। তুমি কেবল জানো না কি ঘটেছে, বরং তুমি এটাও জানো যে কি ঘটতে চলেছে। তুমি একজন সর্বজ্ঞানী এবং ত্রিকালদর্শী, তাহলে কেন তুমি যুধিষ্ঠিরকে পাশা খেলতে বাধা দিলে না?
কৃষ্ণ উত্তর দেওয়ার আগেই উদ্ধব বলতে লাগলেন, ঠিক আছে, তুমি যদি তাকে নাও থামাতে তবুও কেন তুমি যুধিষ্ঠিরের পক্ষে ভাগ্য ফিরিয়ে দাওনি? তাতে ধর্মের জয় নিশ্চিত হতো। কিন্তু তুমি তাও করনি। যুধিষ্ঠির যখন তার সম্পদ, দেশ এবং নিজেকে হারিয়েছিলেন, তখন তুমি অন্তত খেলা বন্ধ করে তাকে বাঁচাতে পারতে। তুমি তাকে পাশা খেলার শাস্তি থেকে মুক্তি দিতে পারতে, অথবা যখন সে তার ভাইদের সাথে বাজি ধরতে শুরু করেছিল তখন তুমি সেই সভায় প্রবেশ করতে পারতে। তুমি তাও করনি। অন্তত যখন দুর্যোধন দ্রৌপদীকে বাজিতে ফেলে যুধিষ্ঠিরকে তার হারানো সব কিছু ফেরত দেওয়ার প্রস্তাব দিয়ে প্রলুব্ধ করেছিলেন, তখন আপনি হস্তক্ষেপ করতে পারতেন এবং আপনার ঐশ্বরিক শক্তি দিয়ে আপনি পাশাগুলিকে যুধিষ্ঠিরের পক্ষে অনুকূলভাবে ঘুরিয়ে দিতে পারতেন। কিন্তু আপনার হস্তক্ষেপ তখনই এসেছিল যখন দ্রৌপদী প্রায় তার বিনয় হারিয়ে ফেলেছিলেন। সবাই জানে যে আপনি আপনার হস্তক্ষেপের মাধ্যমে দ্রৌপদীর বিনয় রক্ষা করেছেন, কিন্তু একজন পুরুষ যখন একজন মহিলাকে টেনে নিয়ে এত লোকের সামনে প্রায় বস্ত্রহীন করে দেয়, তখন তার বিনয় আর কি থাকে? আপনি আসলে কি রক্ষা করেছেন? যখন আপনি সংকটের সময় একজন ব্যক্তিকে সাহায্য করেন তখনই আপনাকে রক্ষাকর্তা বলা যেতে পারে, কিন্তু সংকটের আসল সময়ে আপনি সাহায্য করেননি। এটা কি ধর্মীয় ছিল? কৃষ্ণ হেসে উত্তর দিলেন, প্রিয় উদ্ধব, এটা সহজ। যে বিবেক বিভেদমূলক বুদ্ধি ব্যবহার করে সে জয়ী হয়। দুর্যোধন তার বিবেক ব্যবহার করেছিলেন, যুধিষ্ঠির করেননি, তাই যুধিষ্ঠির হেরে গেছেন। এভাবেই ঘটে। উদ্ধব বেশ বিভ্রান্ত মনে হচ্ছিল। কৃষ্ণ আরও বললেন, যদিও দুর্যোধনের জুয়া খেলার জন্য প্রচুর সম্পদ ছিল, সে পাশা খেলতে জানত না, তাই সে তার মামা শকুনিকে বাজি ধরার সময় খেলাটি খেলতে ব্যবহার করেন। এটাই বিবেকের ব্যবহার। যুধিষ্ঠিরও একইভাবে ভাবতে পারতেন এবং আমি তার ভাই হই সম্পর্কে, তার হয়ে খেলার প্রস্তাব দিতে পারতেন আমাকে। এখন যদি শকুনি আর আমি পাশা খেলতাম তাহলে কে জিতত বলে তোমার মনে হয়? আমি মনে করতে পারি যে সে আমাকে খেলায় অন্তর্ভুক্ত করতে ভুলে গেছিল, কিন্তু বিবেক ছাড়া সে আরেকটি ভুল করেছিল। সে প্রার্থনা করেছিল যে আমি যেন সেই সভায় না আসি, কারণ সে চায়নি যে আমি জানতে পারি যে সে পাশা খেলছে। তাই সে আমাকে তার প্রার্থনা দিয়ে বেঁধে দিল এবং আমাকে সেই সভার ভিতরে আসতে দিল না। আমি সারাক্ষণ বাইরেই ছিলাম, তাদের প্রার্থনার মাধ্যমে কেউ আমাকে ডাকবে কি না তার জন্য অপেক্ষা করছিলাম। এমনকি যখন ভীম, অর্জুন, নকুল এবং সহদেব হেরে গেছিল, তখনও তারা কেবল দুর্যোধনকে অভিশাপ দিচ্ছিল এবং তাদের ভাগ্য নিয়ে চিন্তিত ছিল। তারা আমাকে স্মরণ করতেই ভুলে গেছিলেন। ভাইয়ের নির্দেশে যখন দুঃশাসন দ্রৌপদীর চুল ধরে টেনে নিয়ে যাচ্ছিল, তখনও দ্রৌপদী আমাকে ডাকেননি। নিজের ক্ষমতা সম্পর্কে নিশ্চিত হয়ে সে সভায় তর্কাতর্কি করতে থাকে। সে কখনো আমাকে ডাকার প্রয়োজন বোধ করেননি।
অবশেষে দুঃশাসন যখন তার বস্ত্র খুলতে শুরু করে, তখন সে নিজের শক্তির ওপর নির্ভর করে হাল ছেড়ে দেয় এবং আমার জন্য চিৎকার করে। তখনই আমি হস্তক্ষেপ করার সুযোগ পাই এবং আমাকে ডাকা মাত্রই আমি পৌঁছে যাই, আমি তাকে বাঁচাই। আমি কি ভুল করেছি? উদ্ধব চিৎকার করে বললেন, অসাধারণ ব্যাখ্যা কৃষ্ণ, আমি মুগ্ধ, কিন্তু আমি প্রতারিত নই। আমি কি তোমাকে আরেকটি প্রশ্ন করতে পারি? কৃষ্ণ বললেন, অবশ্যই উদ্ধব। উদ্ধব বললেন, এর মানে কি এই যে যখন তোমাকে ডাকা হবে তখনই তুমি আসো? তুমি কি নিজে থেকে সংকটে থাকা মানুষকে সাহায্য করতে, অন্যায় প্রতিরোধ করতে আসবে না? কৃষ্ণ হেসে বললেন, উদ্ধব, সকল প্রাণী এবং ঘটনা কর্মের সূক্ষ্ম নিয়ম দ্বারা প্রভাবিত হয়। আমি কর্মের নিয়মগুলি পরিচালনা করি না, আমি হস্তক্ষেপ করি না, আমি কেবল একজন সাক্ষী। আমি তোমার কাছে দাঁড়িয়ে যা ঘটেছে তা পর্যবেক্ষণ করি। এটাই ঈশ্বরের ধর্ম। উদ্ধব আবার চিৎকার করে বললেন, বাহ, খুব ভালো কৃষ্ণ, তাহলে তুমি আমাদের কাছে দাঁড়িয়ে আমাদের সমস্ত বোকামি দেখবে এবং কিছুই করবে না, আর আমরা ভুল করতেই থাকব আর তুমি লক্ষ্য করতে থাকবে। তাহলে কি তুমি চাও আমরা নানা ধরনের ভুল করি এবং কষ্ট পাই? কৃষ্ণ উত্তর দিলেন, উদ্ধব, তোমার বক্তব্যের গভীর অর্থ কি বুঝতে পারো? একবার যখন তুমি জানবে যে আমি তোমার পাশে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে আছি, তখন কি তুমি ভুল করতেই থাকবে, বোকার মতো কাজ করবে, অজ্ঞান হয়ে বেঁচে থাকবে? তোমরা সবাই এটা উপেক্ষা করো এবং বিশ্বাস করো যে আমার অজান্তেই তোমরা কিছু করতে পারো, তখনই সব কিছু ভুল হয়ে যায়। যুধিষ্ঠিরের ভুল ছিল যে সে ভেবেছিল আমার অজান্তেই সে পাশা খেলা করতে পারে। যদি যুধিষ্ঠির বুঝতে পারত যে আমি সর্বদা সবার ভিতরে অন্তরে সাক্ষী হিসেবে উপস্থিত, তাহলে কি খেলাটি ভিন্নভাবে শেষ হতো না?